এই যে দেখো রান্নাঘরের অবস্থা। আর কালকে কী হয়েছে জানো তো, এখানটাতে মানে এই ইন্ডাকশানটা যেহেতু আমাদের খারাপ হয়ে গেছে আর এটা নতুন কেনা হয়েছে, তো এই ইন্ডাকশানটাকে চেঞ্জ করে এই জায়গায় এই ইন্ডাকশানের বোর্ডটা নতুন করে লাগানো হয়েছে। কারণ এটা না নর্মাল বোর্ডে হচ্ছে না, এটার জন্য আলাদা করে একটা বোর্ড লাগাতে হয়েছে। তো পুরো মানে ধুলো বালি যেহেতু ওখানে ফুটা করা হয়েছিল, তো সেই কারণে এগুলো দিয়ে পুরো নোংরা জমেছিল। রাতে কিছুটা পরিষ্কার করেছি, তো এখনও দেখতে পাচ্ছ রান্নাঘরটা কতটা নোংরা। আর এর মধ্যে যেন কালকে রাতে রুটি করেছি, এত সুন্দর হয়েছে কি বলবো, তোমাদেরকে একদিন শেয়ার করব। আমি জাস্ট দুটো মানে নর্মাল আট এই আটাকে দুটো তাড়াতাড়ি করে মানে কি বলে যেন মাখিয়ে আর রুটি করে নিয়েছি। কারণ খুব এক্সাইটেড ছিলাম যে মানে কোনো তাওয়া ছাড়া বা কোনো কিছু ছাড়া এর উপরে নর্মাল এর উপরেই রুটি দিয়ে রুটি কীভাবে বানানো হয়, এত এক্সাইটেড ছিলাম যে দেখার জন্য নিজে তাড়াতাড়ি করে রুটি আটা মাখিয়ে করে নিয়েছি। মানে কোনো এর উপরে তাওয়া বা কোনো প্যান ট্যান কিচ্ছু বসাতে হবে না, এর উপরেই রুটিটা ডাইরেক্ট দেওয়া যাবে, এত সুন্দর জিনিসটা। তো তোমাদেরকে অবশ্যই একদিন শেয়ার করব। আর কালকে মারা চলে যাওয়ার পর এতগুলো বাসন ছিল, খাওয়া দাওয়ার সমস্ত বিকালে মেজেছিলাম, এখনও তোলা হয়নি। আর এই যে রুটি করেছিলাম, এর মধ্যে রুটিটা রাখা আছে, এখন চা দিয়ে খাবো। সকালে বাসি চা দিয়ে ইয়ে বাসি রুটি চা দিয়ে খেতে দারুণ লাগে। তো এই রান্নাঘরটা আমি এক থেকে দেড় ঘন্টার মধ্যে কী করে পরিষ্কার করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তোমাকে তোমাদেরকে রান্নাঘরটা দেখিয়ে দিলাম। আর এই যে এই একটা জিনিস, এর মধ্যে অনেক কিছু করা যাবে, মানে গ্রিল যেটাকে বলে, আমি তো জানি না গ্রিল কীভাবে করে, মানে কোনো কিছু চিকেন বা পনির টনির এখানে দিয়ে এটাকে গ্রিল করা যাবে। তো আমাদের মধ্যে তো কেউ গ্রিল করা জিনিস খায় না, তো ওইটার খুব একটা দরকার নেই। এমনি এর উপরে জানো তো মানে ডাইরেক্ট যদি প্যান না বসাও, এর উপরে প্যান বসালেও রান্না হয়ে যাবে, এত সুন্দর জিনিসটা। তো চলো তোমাদেরকে সমস্তটা দেখিয়ে দিলাম, তাড়াতাড়ি করে কাজে লেগে পড়বো। তো তার আগে তোজোকে স্কুলে পাঠিয়ে দিই, না হলে না অনেকটা সমস্যা হবে ওই স্কুলে না গেলে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পাঁচ মিনিট পর, স্কুলে ওকে পাঠিয়ে দিয়ে তারপরে রান্নাঘরের পিছনে পড়বো।
তো চলো বেশি কথা না বলে কাজটা শুরু করি। আমি আবার কথা বলতে শুরু করলে না একদম থামতেই চাই না। তো চলো কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলি। আর আজকে জানো তো রান্নাবান্না তেমন কিছুই তোমাদের সাথে শেয়ার করবো না, আজকে মূলত শুধু রান্নাঘরটা পরিষ্কার করাই শেয়ার করব। আর রান্নাঘরটা পরিষ্কার বেশ কিছুদিন আগে করেছিলাম, কিন্তু বললাম যে কালকে রান্নাঘরটাতে এতটা ধুলো পড়েছে, মানে ওই যে ড্রিল দিয়ে ফুটো করা হয়েছে তো পুরো রান্নাঘর ধুঁয়ো ধুঁয়ো হয়ে গেছিলো, মানে ধুলোর ধুলোর জন্য।
তো চারিদিকে ধুলোবালি পড়েছে, তো সেই জায়গাগুলো একটু ভালো করে পরিষ্কার করব। আর ঝুড়িটা আছে আর হবে না, কারণ একদমই সময় নেই। একে তো অনেকটা বেলা হয়ে গেছে, তোজোকে স্কুলে পাঠালাম, তারপরে কিছুটা জামা কাপড় ছিল সেগুলো কাচলাম। তো এইদিকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো বাসনগুলো ঝুড়িতে রেখে দিই। আর বাসন দেখেছো কতগুলো বাসন মেজেছিলাম কালকে, আর লোকজন হলে একটু বেশি বাসন হয়। তবে আমার জানো তো বাসন মাজতে খুব একটা খারাপ লাগে না, এমন না যে বাসন মাজতে খুব বিরক্তিকর। আমার শুধু রান্না করা, তবে মানে নতুন নতুন আইটেম করতে আবার ভীষণ ভালো লাগে। মানে রোজকার ডেলিকার যে রান্না সেটা করতে একটু বিরক্ত লাগে, কিন্তু ধরে নাও যে নতুন নতুন কিছু রান্না সেগুলো দারুণ লাগে। আমাদের বাড়ির লোকজন জানো তো খেতে ভীষণ ভালোবাসে, সেই কারণে রান্নাটাও মোটামুটি নতুন নতুন আইটেম আমি খুঁজে বের করি। দিদিভাইগুলো রান্না করে তাদের মধ্যে থেকে নতুন নতুন আইটেমগুলো যেগুলো আমার মনে হয় যে আমি করতে পারবো সেই রান্নাগুলো আমি বের করে করে রান্নাগুলো করি। কিন্তু জানো তো একটা সমস্যা কি, আমাদের বাড়ির লোকজন যে এত খেতে ভালোবাসে, তার ছেলে যে এমন মানে আমার তোজো বাবা একদমই খেতে পছন্দ করে না কোনো কিছুই খুব একটা, মানে ও যে খুব ভালোবাসে তেমন কিছু এমনটা কিন্তু কিছুই নেই। বিরিয়ানিটা আছে যেটা একটু হলে ভালোই লাগে, তবে মানে এমন যে কোনো ফেভারিট খাবার যেটা খুবই পছন্দ করে তেমন কিছু না, মানে খাই মোটামুটি খায়। আর নর্মাল ভাতটা তো এতটা জোর করে খাওয়াতে হয় যে কী বলবো। এমন কি মানে ছোটো বাচ্চাগুলো হয় দেখবে যে ওর কিছু হয়তো ফেভারিট খাবার থাকে, হয়তো ভাতটা যদি নাও খায় তাহলেও মানে ফাস্ট ফুড বলো দোকানের খাবার বলো খেতে ভালোবাসে। কিন্তু আমাদের তোজো না, একসময় খুব একটু কুরকুরের পছন্দ হয়েছিল যে দোকান থেকে চিপস বা কুরকুরে নিয়ে আসা, কিন্তু এখন তো এমনই অবস্থা হয়েছে ওই একটু টিভি দেখে বসে বসে, মানে খাওয়ার কোনো চার নেই। ওকে খেতে দিলেও খাবে, না খেতে দিলেও ওইভাবেই বসে থাকবে। তো এইদিকে একটু যতদূর হাত যাচ্ছে ততদূর দেওয়ালগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি বলতো এগুলো দিয়ে তো বেশ নোংরা পড়ে থাকে, আর একদিন ভালো করে উপর থেকে পরিষ্কার করব। তো যতটুকু মানে প্রতিদিন আমি রান্না করার পর এটাই করি, যতদূর আমার হাত যায় ততদূর ভালো করে পরিষ্কার করে নিই। আর তোমরা তো জানোই আমাদের রান্নাঘরের এই টাইলসটা খুব একটা উঁচু পর্যন্ত দেওয়া নেই, তবে যতটুকু হাত যায় ওই মোটামুটি কাছে যায়, তো সেখান থেকে ভালো করে মুছে নেওয়া হয়। আর এইদিকে দেখো বাসনগুলো তুলেছিলাম ওখানে, জানো তো প্রতিদিন যেহেতু বাসন ওখানে ধুয়ে ধুয়ে রাখা হয়, একটা হালকা জলের দাগ পড়ে গেছে, ওটা আবার একটু ঘষা দিলাম স্কচ ব্রাইট দিয়ে, তবু কিন্তু উঠে না জানো তো। এখানে আর বাসন উপর করে রাখা যাবে না, নাহলে ওখানে একটা দাগ পড়ে যাবে। তো রান্নাঘরটা খুব ছোট যেহেতু, সেই কারণে যেন ভীষণ অসুবিধা হয়। রান্নাঘরের যে ছোটো একটা ঝুড়ি আছে আমার বাসন উপর করার, সেটা আবার নিচে রেখেছি, ওটা উপরে ওখানে রাখলে জানো তো রান্নাঘরটা একদমই মানে জায়গা থাকে না। আর রান্নাঘরের চারপাশ দিয়ে মানে জিনিসপত্র আমার একদমই ভালো লাগে না। তো এই এই যেখানে ইন্ডাকশান রাখা হয়েছে ওখানটাতে একটা ঝুড়ি ছিল, তিন থাকের ঝুড়ি, সেটা ছিল তো ওটাতেও আমার এত বিরক্ত লাগতো, মানে রান্নাঘরে বেশি কিছু জিনিস থাকলে না আমার ভালো লাগে না। রান্নাঘরটা মানে নিচে যত কিছু থাকবে থাক, কিন্তু উপরে যেখানে রান্নাবান্না করবো সেখানে হাতের কাছে যাতে একদম ক্লিন থাকে, এখানে বেশি কিছু থাকলে না আমার একদমই ভালো লাগে না দেখতে। তো সেই তিন থাকের ঝুড়িটা ওই যে দেখো গ্যাস সিলিন্ডারের পাশে নিচে রেখে দিয়েছি।
বন্ধুরা, আমার রান্নাঘর মোটামুটি ক্লিন হয়ে গেছে, শুধু কয়েকটা বাসন আছে সেটা মেজে নেব, আর এই নিচের জায়গাটা একটু মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। তো মোটামুটি আজকের মতন করে নিলাম যতটা পারলাম, কারণ একবারে তো করা সম্ভব না। তারপরে একদিন উপরের কোটার ওই তাকটার একটা নামিয়ে পুরোটা ভালো করে পরিষ্কার করে নেবো। জানলাটা তো সেই দিনই পরিষ্কার করলাম দেখতে পেলে। আর একদিন এই ঝুড়িটা ভালো করে ধুবো, পুরোটা ভালো করে মেজে এই ঝুড়িটাতে ভালো করে একটু জাম জিনিসগুলো গুছিয়ে নেব। তো চলো, আর এদিকে তোমাদেরকে রান্নাঘরের একটা দারুণ জিনিস আজকে শেখাবো। মানে রান্নাঘরের কাজ যেন তো এক নিমেষে কমে যাবে রান্নাঘরে। তো চলো তোমাদেরকে সেই জিনিসটা দেখাই। আর এই যে দেখো, এখানটাতে তোমরা বুঝতে পারছো যে এখানটাতে জল পড়ে আছে, কোন দিক দিয়ে দেখালে বোঝা যাবে? হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে মনে হচ্ছে। তো এই জায়গাটা মনে হচ্ছে যে জল পড়ে আছে, তো দাঁড়াও, এই জায়গাটা মনে হচ্ছে না জল পড়ে আছে, তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে যে একটা কাপড় দিয়ে মুছলে কেমন হয়। যে কাপড়টা দিয়ে মুছলাম, তো জল দেখো, তাও জল আছে, আছে না, দেখতে পাচ্ছ? কত সুন্দর করে মুছলাম, তাও জল থেকে যাচ্ছে। এই জলটা যখন শুকিয়ে যাবে তখন রান্নাঘরে একটা দাগ হয়ে যাবে। তো এটার জন্য তোমাদেরকে একটা সহজ টিপস দিচ্ছি, দাঁড়াও মন দিয়ে দেখতে থাকো। এই যে এই জিনিসটা, এটা হচ্ছে রান্নাঘরের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিসটা যদি তোমাদের থাকে তো রান্নাঘরের কাজ এক নিমেষেই কমে যাবে। তো দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটার জাদু দেখো, দেখতে পেলে এটার জাদু? মানে রান্নাঘরে একটুকু জল থাকবে না, সমস্ত জল এটা টেনে একদম শুকনো করে দিবে জায়গাটাকে। এই যে দেখো, এর এখানে এখন কোনো জল নেই। তো এটা আমি জানতাম না, এটা আমি একটা দিদিভাইয়ের কাছ থেকে শিখেছি, ভীষণ ভালো একটা জিনিস।
তো চলো, অনেক বকবক হয়ে গেল, অনেক গল্প আড্ডা দেওয়া হয়ে গেল। রান্নাঘর যেহেতু পরিষ্কার হয়ে গেছে, আজকে রান্নার কী হবে জানো তো? আজকে রান্নার করব আলু, ডাঁটা, পটল, ঝিঙে, মানে যত কিছু আছে কাঁঠালি বীজ টিজ দিয়ে সমস্ত দিয়ে একটা তরকারি করব, ডাল করব। ওর মধ্যে জানো তো একটু কয়েকটা সোয়াবিন দেবো, সোয়াবিন দিলে জানো তো দারুণ লাগে খেতে। তোমরা করে খেয়ে দেখো, মিশানো তরকারির মধ্যে যদি সোয়াবিন দাও ভীষণ ভালো লাগে খেতে। তো রান্নার কী কী হবে তোমাদেরকে তো বলেই দিলাম, ডাল করে নেব আর মিশানো তরকারি আর পাঁপড় ভাজা। তো চলো, রান্নাঘরটা তো পরিষ্কার হয়ে গেছে, এবার স্নান করবো। স্নানের কথা জানো তো একদমই মাথা থেকে চলে গেছে। তো এখন একটার মতন বাজে, এখন কখন স্নান করব, কখন পুজো করব আর কখন রান্না করব। বললাম না আজকে একটু বেলা হয়ে গেছে। তবে জানো তো সাড়ে এগারোটার দিকে আমি মনে হয় রান্নাঘরে এসেছি তোজোকে স্কুলে পাঠিয়ে দিয়ে। তো এখন একটার মতন বাজে, মানে ওই দিকে হচ্ছে তোমার আধা ঘন্টা আর এদিকে এক ঘন্টা।
তো তোমাদেরকে বলেইছিলাম যে এক ঘন্টার মধ্যে রান্নাঘর কীভাবে পরিষ্কার করব। আসলে কি বলো তো, তো ওই যে তোমাদের সাথে একটু গল্প করতে লেগে গেলাম, সেই কারণে একটু দেরি হয়ে গেল। তো এই জিনিসটা দিয়ে পরিষ্কার কী করে হয় সেটা দিয়ে তোমাদেরকে একটু গল্প শুরু করলাম, তো সেই কারণে একটু দেরি হয়ে গেল, না হলে এক ঘন্টার মধ্যেই আমার রান্নাঘর পুরো ক্লিন হয়ে যায়। তো দেখো জিনিসটা কিন্তু সত্যিই খুব সুন্দর। তো আমার কর্তামশাই আমার জন্য এনে দিয়েছে, আরেকটা জিনিস এনে দিয়েছে, তো সেটা তোমাদেরকে এর পরের দিন শেয়ার করবো। সেটা বাইরে নেই, সেটা উঠানো আছে। তো ওটাও একটা দারুণ জিনিস, কিন্তু ওটা আমার রেগুলার কোনো কাজে দিবে না। তো কর্তামশাই অনেক পছন্দ করে নিয়ে এসেছে, সেটা একদিন তোমাদেরকে দেখাবো। তো চলো এবার স্নান সারবো, স্নান সেরে পুজো করতে আছে, আর রান্নাবান্না কিছু শেয়ার করবো না তোমাদের সাথে। তো বন্ধুরা স্নান সেরে চলে আসলাম, আর গাছে দেখো বেশ কয়েকটা ফুল দিয়েছে। তো এই দিয়েই আমার পুজো হয়ে যাবে। যে কটা ঠাকুর, এই কটা ফুলের জন্যই জানো তো কয়েকদিনে এতটা মন খারাপ করতো। তো গাঁদা ফুল তো আর গরমের সময় মানে নিয়ে রাখা যায় না, আর জানো তো দু একটা ফুলের জন্য ঠাকুরকে শুধু তুলসী পাতা দিয়ে পুজো দিতাম, এতটা মন খারাপ করতো। আর এই যে দেখো এখানে ছোট্ট একটা গাছে ফুল দিয়েছে, ওটা আমি ভাবছিলাম যে কবে ওই ছোট্ট গাছে ফুল দিবে, আর এই গাছটাতে পাতা ছেড়েছে। তো চলো বন্ধুরা এবার পুজোটা সেরে ফেলি। আজ তবে এইটুকুই থাক, পুজো দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।